বন্ধুরা, ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। সকালে আসবেন, বিকেলের মধ্যেই বউ নিয়ে বাড়িতে যাবেন। সকালে আসবেন, বিকেলের মধ্যেই ঘর জামাই থাকবেন। এই আপুকে ইমার্জেন্সি ভাবে বিয়ে শাদী দেয়া হবে যদি আল্লাহ কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ফুল ভিডিও দেখেন, অনেক কিছু জানতে পারবেন। সরাসরি আমার বাড়িতে আসতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরকম আরো অনেক আপু আছে, তাদেরকেও বিয়ে শাদী করতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন যে বাড়িতে আছি সে বাড়ি হচ্ছে আমার এই এক ভাইয়ের। উনি আসলে দুইটা পাই ওনার পঙ্গু এবং একটি হাতও ওনার পঙ্গু। এই এই হাত দিয়ে উনি কোনো কাজ করতে পারে না। তো আসলে এই বাড়িতেই ওনারা থাকে, ওনার মা সংসার চালায় ভিক্ষা করে। তো ভিক্ষা করে এই ছেলেকে খরচ চালায় এবং ওনার নিজের খরচ, সংসারের খরচ আসলে অনেক কষ্টদায়ক একটা বিষয়। তো আপনারা দেখছেন ওনাদের, আমরা কিছুদিন আগে এসে দেখলাম ওনার ঘরের অবস্থা খুবই খারাপ। ঘর থেকে বৃষ্টি পড়ে, তো ঘরের থেকে বৃষ্টি পড়ার কারণে ভিতরে অনেক কাদা হয়ে যায় বা পরিবেশ নষ্ট হয়ে যায়, যে কারণে আসলে থাকার খুব উপযোগী নাই। তো আমরা এসে বিষয়টি খুব খুব খারাপ অবস্থা দেখে আমাদের খুব খারাপ লাগলো। আমরাও চাইলাম যে আমাদের আমরা যদি ওনাদের পাশে দাঁড়াতে পারি, কিছু উপকার করতে পারি, এই ঘরটি নির্মাণ করে প্রচেষ্টা। তা আজকে ইনশাল্লাহ আমরা কাজ শুরু করেছি, অলরেডি আমাদের মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছেন। তো আসলে এই মানবিক কাজে আমার ভাই রাজু ভাই, আপনারা সবাই চেনেন, মানবিক কাজে উনি নিজে সবসময় সম্পৃক্ত থাকেন এবং এছাড়াও উনি আরও অনেকগুলো কাজ করেন, এটা আপনারাও জানেন। উনি ম্যারেজ মিডিয়ার কাজ করেন, যাদের বিভিন্ন বিয়ে শাদীর বিষয়গুলো, গরিব অসহায় মানুষের যাদের বিয়ের সমস্যা তাদের বিয়ে শাদীর বিষয়ে উনি সাহায্য করেন। তো উনি আসলে এই কাজের অংশীদার এবং উনি সহ ওনার যত স্টাফ আছে, ক্যামেরাম্যান, এডিটম্যান, ফোন রিসিভ যারা করেন, সবাই এই কাজে অংশগ্রহণ করেছেন। এগুলো আসলে আল্লাহ তাআলার খুশির উদ্দেশ্যেই, যেন একজন অসহায় মানুষের পাশে দাঁড়ালে আমরা আল পরকালে আল্লাহ আমাদের এই ওসিলায় নাজাত করে, সেই উদ্দেশ্যে। তো আমি রাজু ভাইয়ের কাছে কিছু কথা শুনবো। রাজু ভাই আসলে খুব ভালো মনের মানুষ, বড় মনের মানুষ। রাজু ভাই এরকম অসহায় গরিব দুঃখীর পাশে সবসময় নিজেকে নিয়োজিত রাখে। আপনারা রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন যেন রাজু ভাই আগামীতে আরও এই ধরনের মানবিক কাজে সহযোগিতা করে, মানুষের কাজে যেন নিয়োজিত থাকতে পারে। তা আমি রাজু ভাইয়ের কাছে কিছু কথা এখন শুনবো।
জি ভাইয়া, আসলে কি ভাই, আপনি যে উদ্যোগটা নিছেন আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে আপনি একবারে গ্রামগঞ্জের মধ্যে অসহায় মানুষকে, সঠিক মানুষকে আপনি খুঁজে পাইছেন।
এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ যে আসলে আমরা দশ জায়গা না দিয়ে প্রয়োজন হয় যে একদম অসহায় একজনকে দিব, প্রয়োজন হয় একশো জনকে না দিয়ে আমরা পাঁচজনকে দিব। কারণ একশো জন তো ভালো আছে, তার হাত পাও আছে, চলতে পারতেছে। এমন লোক আছে যে অসহায় একদম, এই যে এরকম একদম অসহায়, আমরা এরকম খুঁজে আমরা দরকার একশো জনকে না দিয়ে এরকম আমরা দশ জনকে দেব, তাতে একজন কিছু একটা করতে পারবে।
হুম হুম হুম
এই যে উদ্যোগটা আপনি নিছেন, আসলে উদ্যোগটা অনেক ভালো লাগছে যে আসলে এদের বাড়িতে ঘরের অবস্থা বিশাল খারাপ। তা এদিকে আসেন আফা, এদিকে আসেন। এর আপনার মা,
হ্যাঁ, আমার মা।
হ্যাঁ, মাও আসেন।
এই যে আপনার মা না, আপনার মা আসলে চাই চিন্তা চলে।
হ্যাঁ,
আপনার আপনার ভাই এই যে এক একজনই।
এই একটা ভাই।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল, কি হয়েছে?
বিয়ে হয়েছে, স্বামীটা স্ট্রোক করে মারা গেছে।
স্বামী ডিস্টার্ব করে মারা গেছে। এখন আসলে কি আমরা সঠিক মানুষকে খুঁজে পাইতে কষ্ট হয়। অনেকে মিথ্যা কথা খুব বললেও মানুষের কাছে চাই চিন্তা খায়, মিথ্যা কথা বলে।
হ্যাঁ, আমরা মিথ্যা কথা বলবো না।
আপ না না আপনার মা সত্যি কথা বলছে। আর আমার বড় ভাইয়ের কাছে গেছে, বড় ভাই আসলে উদার মনের মানুষ, বুঝলেন? যদি কার তার কাছে কেউ সরল মনে একটা একটা কথা বলে যে আমার এই সমস্যা, এইভাবে একটু কষ্টে আছি, তার মানে জীবন দিত সে দ্বিধাবোধ করে না।
আমি একটা কথা বলি, ওনার বাপের মার কাছ থেকে আমি চার পায়ে ধান নিয়েছি বারো, ওই দেশে ধান
আসলে তারা উদার মনে মানুষ, তাকে আল্লাহ অর্থ সম্পদ দিছে, বুঝলেন?
চার পোয়া ধান মাটিয়ে দিয়েছে, আমি আসতে নয় বাড়ি আইছি। আর বছর পাঁচ পায়ে ধান দিয়েছে, আমি আসতে নয় বাড়ি আইছি। ও বুঝে যাও, ওনার মারও আমার বাড়ি জুত করে নয় আইছি, আমার বাড়ির দৃশ্য দিয়ে যাও, ওনারাও জানে না।
কান্না করতে থাক।
হুম, থাক, কান্দেন না।
আসেন আসেন আসেন, আপনি আমার মায়ের মতো। আসলে কি ভাই উদ্যোগটা নিছে, অনেক অনেক ভালো লাগছে। দর্শক বন্ধুরা, এই উদ্যোগটা নিছে একমাত্র আমার বড় ভাই। আসলে আমরাও জানতাম না যে এরকম গিয়ে একদম গ্রামগঞ্জের মধ্যে যে এই পরিবেশে আমাদের আসতে হবে, আসলে বুঝতে পারি নাই যে আসলে এত অসহায় মানুষ আছে দেশে, এত অসহায়। দেখেন রান্না করার ঘরটাও কি অবস্থা, একটু দেখাই, দেখেন দেখেন কি অবস্থা।
আব্বা আমার স্বামীটা মাথায় দুটি ছেলে মেয়ে হলি,
থাক থাক। বন্ধুরা, আসলে ভাই উদ্যোগ নিছে, দেখেন ঘরের কাজ কিন্তু চলতেছে, ভাই কিন্তু অলরেডি টিনও কিনে আনছে। দেখেন আমিও যতটুকু পারি যতটুকু পারি আমিও পাশে থাকবো।
আমার একটু সহায়তা করে দেবা,
আচ্ছা,
আমি বাঁচতে পারি আব্বা।
সে একটা ব্যবস্থা। আর শুনেন, এই জায়গায় আসেন, আপনার একটা ব্যবস্থা করে দিব, বুঝছেন?
আল্লাহ করবে, আল্লাহ করবে, আমরা তো ছিলাম।
দিয়ে নে বাজান, দিলি তার ভালো।
আপনার এই বাড়িতেই থাকবে, এমন একজন মানুষ দিব যে সে ঘর জামাই থাকবে আপনার এই বাড়িতেই, এই বাড়িতেই থাকবে।
আচ্ছা ঠিক আছে,
আপনি তো আসলে উঁচে লম্বা, দেখতে শুনতে খারাপ না।
ক্ষতি পারে ইয়ার।
এমন একজন মানুষ দিব যে সারা জীবন এই বাড়ি থাকবে, ইনকাম করে আপনারে খাওয়াবে, দিয়ে দিব।
সকালে কিছু রান্নাবাড়ি করছেন?
হ্যাঁ করেছি, ওই আজ
কালি আজ কয়দিন হাঁপানি যাচ্ছে এমন তো আব্বা
আচ্ছা, উনি উনিও কিন্তু অসুস্থ, উনিও এই আমি আর একটু আর একটু বলি, হ্যাঁ, উনি একসময় এই ছেলেকে নিয়ে উনি এই ঠেলে ঠেলে হাটে বাজারে ভিক্ষা করতো।
স্ট্রোক করা, আবার স্ট্রোক করা হাঁপানি হাঁপানি ভিক্ষা করেছে।
তো কিছুদিন আগে উনিও অসুস্থ, মানে উনি স্ট্রোক করেছে, ব্রেন স্ট্রোক করার কারণে উনিও বিছানায় পড়ে গেছিল। আমি এরকমও জানি উনি কথা বলতে পারতো না। আল্লাহ তাআলার অশেষ রহমতে উনি আবারও সুস্থ হয়ে গেছেন।
আমরা নিয়ে দৌড়াদৌড়ি করে চেষ্টা করে আল্লাহ দিলে।
কিন্তু এখন কিন্তু কিন্তু এখন উনি এই ছেলেকে নিয়ে আর বাজারে যেতে পারে না, মানে গাড়ি ঠেলে নিয়ে সেই শক্তি ওনার নাই, অনেক কষ্ট হয়, আসলে অনেক অসহায়।
অনেক কষ্ট হয়।
তা আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য, আর ওনাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা রহম করুক আমাদের পরে।
আর আমাদের যারা দর্শক বন্ধুরা, যারা
হুম
আমি সবাই
আমাদের ক্যামেরাম্যান আছেন, যারা আমাদের ফোন রিসিভ করে, যারা আমার স্টাফ, সবাই এই জায়গা সবাই শরীর থাকবে, আমি তো থাকবোই। আর আমার বড় ভাই একদম সম্পূর্ণভাবে এই ঘর করতে যত টাকা লাগুক, যদি এক লক্ষ টাকাও লাগে, আমার বড় ভাই পাশে আছে। হ্যাঁ, এই ভাই উদ্যোগ নিছে, অনেক ধন্যবাদ। আসলে কি বর্তমান বাজারে মানে ফ্যাক যা নকল বলে, যে মানে মানুষের ভিক্ষুক বেশি, আসল মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্ট।
হুম
একশোর মধ্যে হয়তো দশ জন পাঁচজন।
হুম
হ্যাঁ, দুনিয়াটা সিটারে বাটপাড়ে ভরে গেছে, এখন বিশ্বাস করতে কষ্ট হয় মানুষের।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য মানে কি বলবো, যে মানুষে বলে না যে চুন খেয়ে গাল পুড়ছে দই দেখলে ভয় লাগে। আপনারা গেলেও মনে করে কি এই যে মনে হয় সেই
কাকিমা,
হুম
না না এই যে মনে হয় সেই চুন হয়েছে সামনে। এই
হুম হুম
হুম হুম
জন্য মানুষে একটা জিনিস উপকার করতে যায় কিন্তু কেউ করে না।
হ্যাঁ হ্যাঁ করে না।
এই জন্য মানে ওই যে ডুপ্লিকেটে ভরে গেছে, সেই কারণে আসলে মানুষ আসল জিনিসও কেউ আর কি খুঁজে পায় না।
আমি একদিন ওনার একটা ভাই বলিলাম যে বাজান আমার এই আসল মানুষেরটা খুঁজে দেন, আর আমি একটা আসল মানুষ চাই।
আসলে মন বললো ভাইজান, তাহলে আপনার কাছে আমি উদ্যোগ নিচ্ছি
হুম থাক, না না কান্দে না, কান্দে না। আরে আল্লাহ তো আছে, আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্যই করে।
ভাইজান, এটা একটু রাখেন। দর্শক বন্ধুরা, আসলে আর আরো লাগলে আরো দিব। আমার ভাই অনেক বড় উদ্যোগ নিছে, দেখেন টিন দেখাই, এই টিন কিন্তু সম্পূর্ণ টিন কিন্তু আমার বড় ভাই কিনে আনছে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আসলে ভাইকে হয়তো অনেকেই চিনেন, ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো, আমারই খালাতো ভাই আসলে কিনে আনছে।
হুম
আর আমার এই বোনটাকে আমরা বিয়ে শাদী দিব, এই বাড়িতেই থাকতে পারবেন। এই
তাই দেই একটু তাই দেয়।
না থাকলে ওরে দেখো কিরা ওজন
সেটাই তো, হ্যাঁ এই বাড়ি থাকবে, আপনার স্বামী নিয়ে এই বাড়িতে থাকবেন।
তোর আগে আবার তার এলাবে কিটা। চল্লিশ বছর ধরে এই মায়েরা ঘরে বাড়ি ঘর করতে এলো, খালি এর দেহাত জ্বালায়।
বুঝতে পারছি, সেই ব্যবস্থা আমি করে দেব।
মা চাই এক চিমটে খাইছে ওরে তুইও দে ঘরে।
দেখেন ঘরের কাজ চলতেছে কিন্তু আমাদের, আসলে উদ্যোগটা নিছে ভাই।
হুম
এখন যারা ক্যামেরাম্যান আছেন, হ্যাঁ এদেরকেও তো থাকতে হবে, ওর কাছে দাও, হ্যাঁ এর এর কাছে একটু দাও, ধরো
হ্যাঁ সবাই শরীর থাকবে।
আমি গাইতে দিলাম এবার,
দেখ ওইটা আস্তে আস্তে হোক, আস্তে আস্তে হোক,
আস্তে আস্তে হবে না।
সেই জন্য আমি আব্বারে কোনো কথা বলি।
আস্তে আস্তে হোক। হ্যাঁ ওইটা আস্তে আস্তে হোক, আগে এই ঘরটা হোক, হ্যাঁ তারপরে দেখা যাক যে কিভাবে কি করা যায়, মেয়েটার বিয়ের কোনো ব্যবস্থা করা যায় কিনা।
হুম, এখন দর্শক বন্ধুরা, আসলে আমার ক্যামেরাম্যান, এডিটম্যান,
আসসালামু আলাইকুম। আসলে বড় ভাইরা যে এত সুন্দর কাজ করতেছে, তাই আমারও মন চাচ্ছে যে আমিও ভাইদের সাথে শরিক হই।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ। এবার সুমন আসুক,
আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।
সুমন আসুক এবার। হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আসলে কাজটি দেখে নিজেরও মনে চাচ্ছে আসলে কিছু দিই, এই জন্য আমিও এনাদেরকে এক হাজার টাকা দিয়ে উপহার হিসেবে।
দর্শক বন্ধুরা, আমার মেম্বার টিম, আমার স্টাফ আর কি, যতটুকু পারে, এদের বেতন সামান্য।
আলহামদুলিল্লাহ। সবাই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন যেন মহতি কাজে।
ওই দিকে ধর।
আর যারা ঘর জামাই থাকবেন ইমার্জেন্সি ভাবে আসতে হবে। ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর, যদি কোনো ভাই থাকেন আসতে পারেন।
হ্যাঁ, সুমনের
দর্শক বন্ধুরা, আসলে কি আর বলবো, এই ছেলেটা পাম্পে চাকরি করতো, মন মাইন্ড অনেক ভালো।
আসুন জিবাদুল, ও পিছনে চলে যায়, ওকে পিছনে যাক।
আমার এখানে চাকরি দিছি, এখন আপনাদের ফোন রিসিভ করে যতটুকু খাই নয় ভালো আছে, পাঁচশো টাকা সেও শরিক থাকতেছে।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ছোট ভাইয়ের জন্য। আসলে আর একটা আর একটা বিষয় আমরা একটু বলি, আমার আরেকজন বন্ধু আছে যে আসলে আমার সাথে সবসময় ওতপ্রোতভাবে জড়িত এইসব মানবিক কাজে, কিন্তু আমার ক্ষেত্রে অনেক সময় কি তাকে ক্যামেরার সামনে আনা হচ্ছে না, কারণ কি আমার তো কোনো ক্যামেরাম্যান নাই, আমার সহযোগী হিসেবে আমার বন্ধুই আমাকে সাহায্য করে, যে কারণে আসলে তাকে সবসময় আপনারা দেখতে পারেন না। তো জিবাদুল, আরেকজন মানবিক কাজে আমার আমার সাথে সবসময় আমার সাথে সবসময় আছে খান জেবাদুল ইসলাম, উনি ডাক্তার।
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই।
তো আসলে ওনা ওনাকে আমি সবসময় ক্যামেরার সামনে আনতে পারি না, তো যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, ও আমার সবসময় আমার সাহায্য করে। তো ও আসলে সব ঠিক সব কাজেই আমি যে জায়গায় যে কাজই করি না কেন সব কাজেই তার অংশগ্রহণ থাকে এবং সবসময় আমার পাশেই থাকে, মানবিক কাজে সবসময় এগিয়ে থাকে। এই জন্য ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে এই কাজের রসিলায় ইহকাল পরকাল সব জায়গায় যেন নাজাত দেয়, সুখে শান্তিতে রাখে। আর সবাই তো দেখলেন আসলে রাজু ভাই অনেক বড় মনের মানুষ, আহ আপনারা সবাই রাজু ভাইকে চেনেন। তো রাজু ভাই এই কাজের জন্য, এই মহতি কাজের জন্য অনেকগুলো টাকা দিয়েছে আমার হাতে, এবং ওনার যত স্টাফ আছে ওনারাও দিয়েছেন। তো ওনাদের জন্য শুভকামনা, আমরাও দোয়া করি, আপনারাও দোয়া করবেন যেন এই ধরনের মানবিক কাজে রাজু ভাই নিজেকে সম্পৃক্ত করতে পারে এবং আগামীতেও যতদিন আল্লাহ তাআলা ওনাকে হায়াতে রাখে যেন মানুষের জন্য সেবার সেবার কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারে।
রাজু ভাই, আমরা আসলে আমি আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি যে আপনি আমার আপনাকে আমি এই সময় পাশে পেয়েছি।
জি ভাইজান, আসলে
আসলে আমাদের কাজ তো হ্যাঁ।
অবশ্যই থাকবো না কেন, আপনার অনেক ধন্যবাদ যে আপনি যে একবার অসহায় মানুষকে খুঁজে বের করছেন, সঠিক মানুষকে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হুম
আবার এই খালা যে কথা বললো যে আপনার মা নাকি ধানও দিছে, আসলে আপনারা তো অনেক আগের থেকেই ভাই খাই খাইয়ে
হুম
ধান আনিছি তো,
পরে ভালো আছেন, আল্লাহ ভালো রাখছে।
ধান আনিছি, এবারেও আনিছি।
আসলে কি মরার পর এটাই থাকবে বুঝলেন, অর্থ সম্পদ কেউ কবরে নিয়ে চলে যাবে না।
হুম হুম
আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইছে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব,
খাইটে আব্বা খাইটে এই দুই কাঠা জায়গা কিনেছি, এই কষ্ট করে এই দুই কাঠা জায়গা কিনেছি।
সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানাইছে আল্লাহ দুনিয়ায় আমাদের দিয়ে কিছু করানোর জন্য।
তাও তো আপনি বাইরাতে পড়ছেন, আল্লাহ এক ব্যবস্থা করে দিচ্ছে, ঘর এখন যেভাবে হোক ভালো হয়ে যাবে, আল্লাহ ভরসা। আর দর্শক বন্ধুরা, আমরা কখনো আপনাদের কাছে টাকা পয়সা চাই না, আমরা চাই কি জানেন, এরকম অসহায় লোক আপনাদের এলাকায় অনেক আছে। আমরা কখনো কিন্তু কোনো দানের ভিডিওতে আমরা কখনো বিকাশ নাম্বার ব্যবহার করি না। কেন করি না তা আপনারা বুঝতে পারছেন ভাই, কেন করি না। আমরা কখনো আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, চাই কি জানেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এরকম মানুষ আমাদের মতো উদ্যোগ নিতে পারে। আপনাদের কাছে আমরা একটা জিনিস চাই, দুইটা জিনিস চাই। একটা জিনিস হলো এরকম অসহায় মানুষ আপনাদের এলাকায় আছে, আপনারা তাদের পাশে গিয়ে একটু দাঁড়ান, এইটি আমরা খুশি, আল্লাহ আল্লাহ খুশি।
খুশি।
আজকে মরে গেলে কালকে আপনার কথা সবাই বলবে যে আল্লাহ লোকটা কত ভালো ছিল।
বলবো
কেউ না বলুক এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি, এই কথা কেউ না বলুক। অর্থ সম্পদ কেউ কবরে নিয়ে যাবেন না, আপনি মরে যাবেন, আপনার অর্থ সম্পদ আপনার ছেলে মেয়ে তাং ফাং করে চলবে, আরো বলবে যে সে মরে গেছে না পাইছে কিছু, ঠিক না, এই কথা আরো বলবে।
হুম
তা দয়া করে ভাই একটা জিনিস আপনারা মাথায় রাখেন যে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ধনী তারও একদিন মরতে হবে, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী কেউ কিন্তু মানে সাদা কাপড়ে বেশি কেউ নিতে পারবে না, কারণ আর কাফনের কিন্তু কোনো পকেট নেই।
ঠিক না,
আর একটা জিনিস আপনারা জানেন যে রিমোট কন্ট্রোল হাতে নিয়ে খেলছে যে একজন, যে আমাকে নিজের হাতে করিল সৃজন, শক্তি কি আর আছে অমন তারে হারাইতে, ঘুষ দিবি অমন কারেও তুই ভিসা বাড়াইতে, দুই দিনেরই ভিসা তোমার বাড়ানো যাবে না যে আর, কারণ দুই দিনই ভিসা নিয়ে কিন্তু আমরা এই পৃথিবীতে আসছি, সারা জীবনের জন্য কিন্তু আসিনি, আসছি। সেই ক্ষেত্রে যেটা করবো ওইটাই সাথে যাবে, এইটা আমাদের জমা থাকবে, সঞ্চয় থাকবে। আসলে এই উদ্যোগটা নিছে আমার বড় ভাই, আসলে এখানে অনেক টাকা খরচ হবে, উদ্যোগটা ভাই নিছে। ভাইরে অনেক ধন্যবাদ যে ভাই সঠিক মানুষকে খুঁজে পাইছে। আর এই আফাকে আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিব। যদি আমার কোনো সদস্যর মধ্যে থাকেন স্ক্রিনশট মেরে পাঠান, ফালতুভাবে পাঠাবেন না। তবে এদের কোনো অর্থ সম্পদ নেই, এই জায়গা থাকবেন, এই ঘরে থাকবেন, ইনকাম করে একে চালাবেন। যদি এমন কেউ থাকেন তাহলে আমাদের সাথে একটু শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। যে শর্ট টাইমে যারা ঘর জামাই থাকবেন ইমার্জেন্সি ভাবে। দেখি একটু এই পাশে আসেন তো আফা। আচ্ছা আফা, আপনার নাম? বিলকিস। আর এই জায়গা আছে, এই জেলাটার নাম কি?
পাগলা সামনে।
জেলার নাম কি?
বাগেরহাট, বাগেরহাট।
বাগেরহাট জেলার মধ্যে আছি আমরা। হ্যাঁ, এখন আপনার বয়স কত? মুখে বল।
না পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ বছর। এখন ধরেন,
তাহলে একটু কমাতেই হয়।
আমার ফোনটা রাস্তায় থেকে চলে আইছি,
যাই হোক, এখন ধরেন একটু বয়স্ক লোক,
পঁয়তাল্লিশ
আমার ফোন থেকে চলে আইছি রাস্তার পরে।
হ্যাঁ পঁয়তাল্লিশ হবে,
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
পঞ্চাশটা আমার বলো, আমার বেটার তোরা আমার
পঁয়তাল্লিশ, হুম হুম
রাস্তা কোন জায়গা?
বোন যে আমার মাঝে বোন, আমি সব
জিবাদুলকে বাড়ি, জিবাদুলকে বাড়ির সামনে।
আচ্ছা, এখন আপনার কি হয়?
আমার বোন মেজে বোন,
বাগনি
আপন
আমারও স্বামী নাই।
বাস না, না না, আমার খালা,
হ্যাঁ হ্যাঁ
আপনার?
আমার হলো খালা, আরে মা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন হয়েছে কি দর্শক বন্ধুরা, আপনাদের কি বলি, আপনারা কেউ মানে ফ্যাক্ট কেউ স্ক্রিনশট মারবেন না, যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য।
হুম।
আরো এরকম অনেক আপুরা আছে, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না। এখন অনেকের আছে বউ মারা গেছে, বউ চলে গেছে, তারও একটা দুইটা বাচ্চা আছে, অনেকের বাচ্চা কাচ্চা হয় না, মনের দুঃখে অনেকে দেখা যায় জায়গা চলে আসলো, আপনি আবার কয়দিন পর তারে ছুঁড়ে ফেলে দিলেন, ভাই বড় ভাই, তাহলে এরকম হলে কিন্তু এই রিস্ক আপনার নিতে হবে।
হুম, হ্যাঁ,
যদি এরা তারে কষ্ট দেয় আমরা কিন্তু,
না না, এটা তো আমরা আছি এখানে, আমরা যারা আছি তারা তো আসলে দায়িত্ব নেবই, কারণ
হ্যাঁ অবশ্যই,
অনৈতিক কোনো কাজ হবে না রাজু ভাই, এটা
হবে না,
না না ঠিক আছে, আর সেও খারাপ ব্যবহার করতে পারবে না,
না, সে তো নিশ্চয়ই।
না না।
সেটাই। হ্যাঁ, যদি এমন কোনো ভাই থাকেন তাহলে আসেন। আর একটু বয়স্ক লোককে বিয়ে করলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, এটা তো জানেন। বয়স্ক লোকরা মনে করেন আপনার থেকে দশ বছর পনেরো বছর বড়, বুঝছেন?
না ওদের কথা বলি তো সত্যি কথা, একটা কথা মিথ্যে বলে না, সব সত্যি কথা।
অনেকের আছে অর্থ সম্পদ আছে, সেইখান হ্যাঁ হ্যাঁ স্যার মনে শান্তি নাই।
বউ নাই, ছেলে মেয়ের সাথে বউ। হ্যাঁ
অনেকে আছে কোটি কোটি টাকার মালিক, অনেকে আছে যে লাখ লাখ টাকার মালিক, এই জায়গায় এসে যদি সে একটা বাড়ি করে নেয়, নিবে, সমস্যা কি? হইতেও তো পারে। এই ভিডিওটা লাখ লাখ মানুষে দেখবে, একজনের চোখে তো পড়তেই পারে।
হুম,
মনে দুঃখে অনেকে আত্মহত্যা করে অনেকে আছে মারা যায়। আমি তাদেরকে বলি কেউ আত্মহত্যা করবেন না, যদি কারো বিয়ে করা লাগে আপনাদেরকে আপনার ফ্রি বিয়ে করাই দিব, কিন্তু দয়া করে কোনো ভাই আত্মহত্যা করবেন না। সকালে আসবেন, বিকেলের মধ্যেই ঘর জামাই দিয়ে দিব। অ্যাভেলেবেল ঘর জামাই আমাদের আছে, অ্যাভেলেবেল আপুরা আছে, কিন্তু ভাই ব্রাদার শর্ট, সেটাই। তাই দর্শক বন্ধুরা, আসলে বেশি কথা বাড়াবো না। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। হয়তো একটি শেয়ারের জন্য এই আপুকেও ভালো একটা মনের মানুষ খুঁজে দিতে পারবো, হয়তো বিপদ আপদে পাশে থাকবে, সে থাকবে তার বিপদ আপদে পাশে, হয়তো একটা শেয়ারের জন্য হয়ে যেতে পারে, জানি না এটা কার চোখে লাগবে। আর আপনাদের এলাকায় অনেক অনেক অসহায় মানুষ আছে, দয়া করে ভাই তাদের পাশে আপনারা একটু দাঁড়াবেন, আমাদের টাকা পয়সা দিতে হবে না। তবে একটা কথা বলি দর্শক বন্ধুরা, যদি কেউ কমেন্টে নাম্বার দেন আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু সিটার বাটপার আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, কাউকে টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন।
আমার দুই কেটা জায়গা আছে বলি বিস্কো।
তা ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভাইজান সর্বোচ্চ শেয়ার করুক এই ভিডিওটা।
হ্যাঁ, সবাই আসলে শেয়ার করবেন, কারণ আপনাদের কাছে তো রাজু ভাই টাকা পয়সা চায় না, চাই শুধু আপনাদের দোয়া, সাপোর্ট। এবং আর একটা বিষয় হচ্ছে কি যে আপনারা শুধু একটু শেয়ার করবেন, কারণ
তবে আমাদের আর একটি পেজ আছে, সেই পেজটার নাম হলো মাশাআল্লাহ বিডি।
মাশাআল্লাহ বিডি,
ইউটিউব পেজ তো একই, ইংলিশে লিখবেন মাশাআল্লাহ বিডি।
হ্যাঁ ইংলিশে, হ্যাঁ ইউটিউব এবং পেজ আগে বিডি,
যারা আমাকে ভালোবাসেন এই চ্যানেলটা, এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। মিস্ত্রি ভাই কাজ করেন নাকি? কয়দিন লাগবে না আনুমানিক?
হ্যাঁ মিস্ত্রির কাছে দুই দিন, দুই তিন দিন লাগে।
দুই তিন দিন লাগে।